হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপির সুস্বাদু একটা রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বাঁধাকপিটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে কিন্তু আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এই বাঁধাকপির রেসিপিটা কিন্তু আমরা গ্রাম্য অঞ্চলে সবাই এইভাবেই কিন্তু এই বাঁধাকপির চচ্চড়িটা বানিয়ে খাই, তো খুব সুন্দর লাগে। তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং একটু অল্প পরিমাণ পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে আসবে তারপরে কিন্তু এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে কিন্তু এবারে আমি ভালো করে লাল করে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে কিন্তু আমি আদা আর রসুন কিন্তু গ্রেট করে রেখেছি। তো দেখো এরপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। রসুনটা দিয়ে পেঁয়াজের মধ্যে ভালো করে কষিয়ে নেব। তারপরে কিন্তু দিয়ে দিলাম দেখো এই যে গ্রেট করে রাখা আদা। তো আদাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এক এক করে শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো আদা আর রসুন কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ দিয়েছি, সেদ্ধ করার সময় দেওয়া আছে। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো সব উপকরণগুলি একসাথে ভালো করে কষিয়ে নেব। তো অল্প পরিমাণ জল দেবো, শুকনো মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য কিন্তু একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার একটু জল দিয়ে কিন্তু ভালো করে টমেটো আর মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে রান্না করে খেলে কিন্তু বাঁধাকপিটা খেতে অসাধারণ লাগে। আমরা কিন্তু গ্রামে থাকি তো আমরা এইভাবেই কিন্তু বাঁধাকপিটা রান্না করে খাই। তো তারপরে দেখো একটু জল দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে যে আমি সেদ্ধ করে রেখেছিলাম কপি এবং আলু, তো এইটা কিন্তু আমি এবারে মশলার মধ্যে কপিটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব।
এবারে সব কপিগুলো কিন্তু আমি মশলার সাথে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। তো এবারে আমি কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে আর একটু কিন্তু আমি ওই 5 মিনিট মতো ফুটিয়ে নেব কপিটা। এটা চাপা দিয়ে দিলাম। তো দেখো চাপা খুলে দেখলাম যে এরকম হয়েছে। তো প্রায় জলটা মরে এসছে, তাতে কিন্তু আমি অল্প পরিমাণ একটু দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিলে কিন্তু বাঁধাকপিটা খেতে খুব অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম, সেদ্ধ করার সময় নুন রেখেছিলাম, তো আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে কিন্তু সবশেষে আমি একটু অল্প পরিমাণ গরম মশলা ছড়িয়ে নিয়ে ভালো করে চিনি, গরম মশলা এবং নুন সব ভালো করে কপির সাথে মিশিয়ে নিয়ে দেখো জলটা প্রায় মরে এসছে, একদম শুকনো শুকনো করে ভালো করে কড়ার মধ্যে কষিয়ে নেব। আমার কিন্তু কপিটা একদম রেডি হয়ে গেছে। দেখো ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা অবশ্যই তোমরা জানাবে। তো দেখো আমার কিন্তু এখানে একদম বাঁধাকপির চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো তোমরা সবাই এইভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের মতো সবাইকে টাটা। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।